আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। যারা গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে এগারোই এপ্রিল, বারোই এপ্রিল এবং তেরোই এপ্রিল ভাইভা পরীক্ষা দিয়েছিলেন, তাদের কিন্তু রেজাল্টটা অলরেডি প্রকাশ করে দিয়েছে। যারা হচ্ছে ভাইভাতে উত্তীর্ণ হয়েছেন, মানে হচ্ছে আপনারা চাকরিটা পেয়ে গেছেন অলরেডি। তো আপনাদের কিন্তু যোগদান করার জন্য এস এম এস আপনাদের ফোনে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা একটু দেখব যে দেখেন, যারা হচ্ছে টাঙ্গাইল রেঞ্জ থেকে এবং রংপুর রেঞ্জ থেকে এগারো, বারো এবং তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে ভাইভা পরীক্ষা দিয়েছিলেন, তাদের কিন্তু ফোনে এস এম এস গিয়েছে। তো এখানে কিন্তু সবার এস এম এসটা দেওয়া হয় নাই, এটা ধাপে ধাপে ডাকা হয়েছে, মানে কিছু সংখ্যক প্রার্থীদের এই আজকে কিন্তু এস এম এস দিয়েছে। এখন যারা পরবর্তীতে বাকি আছেন আপনারাও এস এম এস পাবেন, অপেক্ষা করেন, এস এম এস হচ্ছে দিবে। আর যারা হচ্ছে দ্বিতীয় ধাপে পরীক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে যে বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগ, তাদের হচ্ছে এস এম এসটা আরও কিছুদিন পরে দিবে, আপনারা অপেক্ষা করতে থাকেন। তো আপনাদের পরে ফোনে এস এম এস গেলে বা হচ্ছে আমরা এটার আপডেটটা পেলে আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা দেখব যে যাদের ফোনে এই এস এম এসটা গিয়েছে, মানে হচ্ছে যারা হচ্ছে চাকরিতে যোগদানের জন্য আপনাদের ডাকা হয়েছে, তাদের এস এম এসটা কী ধরনের বা ওই এস এম এসের মধ্যে কী ধরনের কাগজপত্র নিয়ে যেতে বলছে এবং কবে থেকে আপনাকে যোগদান করতে হবে বিস্তারিত হচ্ছে আমরা দেখব। তো আমাদের স্ক্রিনে হচ্ছে দেখেন একটা এস এম এস দেওয়া আছে। তো এই এস এম এসটা কিন্তু যারা হচ্ছে এখানে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, মানে হচ্ছে ফাইনাল সিলেক্টেড হয়েছেন, তারাই কিন্তু হচ্ছে এই এস এম এসটা পেয়েছেন। তো এস এম এসের মধ্যে দেখেন লেখা আছে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনার সাময়িক নিয়োগ আদেশ ডাকযোগে স্থায়ী ঠিকানায় পাঠানো হয়েছে। মানে হচ্ছে আপনার ইউনিয়নে বা হচ্ছে আপনার আশেপাশে যে ডাকযোগটা আছে, মানে হচ্ছে ডাকঘরটা আছে, সেখানে কিন্তু আপনার এই আপনার এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাঠানো হয়েছে। তো আর এখানে বলছে যে আগামী তেরো শূন্য পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় সকল শিক্ষকতার যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, দুই সেট সত্যায়িত কপি এবং চার কপি সত্যায়িত রঙিন ছবি সহ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্র, প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো এ
যোগদানের জন্য বলা হয়েছে। তো এই ছিল হচ্ছে এস এম এসটা। আর যে প্রার্থী এখানে উত্তীর্ণ হয়েছে ওনার নামটা এখানে থাকবে।
তো যারা হচ্ছে এখানে মানে একেবারে যেটাকে বলা হয় ফাইনাল সিলেক্টেড হয়েছেন এবং আপনার চাকরিটি হয়ে গেছে, ঠিক আছে, তো তাদের কিন্তু এরকম হচ্ছে একটা এস এম এস দিয়েছে। আর যারা এখন এস এম এস পান নাই আপনারা অপেক্ষা করেন, এস এম এস পাবেন। তো এই ছিল হচ্ছে আপনাদের বলার। আর যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে, মানে হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে অনার্স পাশে আবেদন করছেন, যে শিক্ষানবিশ শিক্ষানবিশ অফিসার। তো এই পদে যারা হচ্ছে আবেদন করেছেন তারা চাইলে হচ্ছে আমাদের এই প্রিলি প্লাস লিখিত, প্রিলি প্রিলি প্লাস হচ্ছে লিখিত স্পেশাল সাজেশন আছে, আপনারা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই শিক্ষানবিশ অফিসার পদের সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এখানে হচ্ছে মেসেজ করলেই হবে যে আমরা হচ্ছে প্রিলি প্লাস লিখিত দুইটা সাজেশন নিতে চাই, তাহলেই হবে। আর এখানে একটা বিষয় আমি বলে দেই, আমাদের সাজেশনটা খুবই অথেন্টিক এবং খুবই ভালো সাজেশন, চাইলে হচ্ছে আপনারা নিয়ে পড়তে পারেন। যারা হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক পদে আমাদের সাজেশন পড়ে পরীক্ষা দিয়েছে তারা অনেকেই উত্তীর্ণ হয়েছে এবং যা তারা হচ্ছে ভাইভা দিয়েছে, ভাইভাতে অনেক ভালো করেছে। এবং যারা হচ্ছে আজকে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন তারা অনেকেই হচ্ছে এই আমাদের সাজেশন পড়ে কিন্তু চাকরিটা পেয়ে গেছে। তো সেই জন্য বলবো যে চাইলে হচ্ছে আপনারাও যারা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন এটা সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আপনার পরীক্ষা বা আপনি হচ্ছে চাকরিটি পাবেন ইনশাল্লাহ।